এই ফোন দিল কে? আসসালামু আলাইকুম। ন্যায্য দামের আমি সব সময় জমি ক্রয় করি। হ্যাঁ ভাই আসেন, আমি বাড়ি আছি, কোনো সময় অন্যায্য দাম দেব না। আসেন আসেন।
আমার একটা জমি আছে, ওই জমিটা বেচা কিনা করে দিতে হবে। আপনি তো বেচা কিনা করেন, এই কাজগুলো করেন আপনি।
জমি তো কিনা বেচা আমি করেই দিই, আমি আবার জমি না দেখে কিনা বেচা করি। জমি আমার একটু দেখাও তাহলে।
চলেন তাহলে জমি দেখে আসি, দেখাই দিবান আপনারা। আর হলো জমিটা অনেক ভালো জমি, বুঝছেন, ও দেখলেই পছন্দ হবে না। ভাই এ হলো জমি, মাস সহ সবই বেচে দেবো, ঠিক আছে?
এই জমি তো জমি কতটুক ভাই এই জায়গায়?
ভাই আমার জমি আছে এই জায়গায় হলো 11 শতক। তা আমি একবারই 10 লাখ হলে ছেড়ে দিবা না, এরকম হলে হবে না হ্যাঁ ভাই। আর তারপরে যদি আপনি তো বেচা কিনা করেন, আপনি ভালো বোঝেন এগুলো, যদি এরপরে আপনি বেশি করে নিতে পারেন, বেচতে পারেন, সেটা আপনার।
এই জমি 10 লাখ টাকা, 10 লাখ টাকা এই জমি কি করে বিক্রি হবে? দেখো তুমি তোমার জমিটাই দেখো, এই জায়গাতে পেট মোটা, ওই জায়গাতে মাথা মোটা, এ ভাষা কোনো যাওয়ার জায়গা নেই, ভারনোর জায়গা নেই। এই জমি আমি 10 লাখ টাকা কি করে ছাড়বো ভাই? আমার কাছে পার্টি আছে ভাই, ভালো দারুণ একটা পার্টি আছে। তোমার এই জমির দাম তা বড় জোর উপরে যায় তো 6 লাখ টাকা।
6 লাখ তো মেলা কম হয়ে যায়, বোঝেন নি? তো ওই পার্টি মাটি আপনি দেখেন, ওই 8 লাখ হলে ছেড়ে দিয়ে নেন, ঠিক আছে? 8 লাখ হলে দিয়ে দিবানে, এরকম।
ওই জায়গা তো সেরকম একটা ভালো না রে ভাই, এই জায়গার দাম কি করে আমি 8 লাখ টাকায় দিয়াবো?
হবে না হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেই পার্টির সাথে একটু ভালো পার্টি আছে একটা, আমি কথা কয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে কথা বার্তা কয়ে আমার একটু জানান।
আচ্ছা ঠিক আচ্ছা। মাল চলে গেছে তো, এই জায়গাতে কমসে কম আমার 3 লাখ ঝাড়তেই হবে। হলো না মাল, এত টাকা ইনকাম করি, আবার খাওয়ার লোক আছে। মনি খা খা। হ্যাঁ কি আবার ফোন দিল? হ্যাঁ ও বাইরে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য কত কষ্ট করেছি তুমি কি জানো? হ্যাঁ এই মারাত্মক মারাত্মক একটা জমি পাইছি, খুব অসাধারণ অসাধারণ জমি। এ তোমারে ছাড়া আমি পৃথিবীর কারোর, আমার যদি লক্ষ টাকাও আমার বেশি দিই আমি দেব না। আচ্ছা আমি তো বাড়ি কাজ করতেছি, তুমি আসো, জমিটা তোমার দেখাই দিই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসো চলে আসো। জিনিস একখান পাইছি, এই রাম লাভ কোনোটাই হবে না। এই জায়গাতে তোমার কমসে কম আগে ভাবিলাম 3 লাখ, এবার 5 লাখের নিচে ছাড়বো না।
আসসালামু আলাইকুম। ও মিয়া ভাই, মিয়া ভাই, তে জমি দেখতে কর কথা কয় ফোন দিল, কোনে গেল? কলেজে বাড়ি হবে স্যার কই? ও ওই যে মনে আছে মিয়া ভাই,
আমার মেশিনটা ফেলা কিডা রে কিডা আড়ের মতো হ্যাঁ মারে কিডা রে। আর চলে আসো চলে আসো।
মিয়া ভাই, ওই যে জমির কথা কইলাম আমি কিনবো, তুমি তো ওই জন্য আমার ফোন দিলে। তো জমিটা কেমন হবে না গো, বাড়ি করবো তো আমি?
বাইদি তুই ছাড়া বহুত লোকে আমারে কয়েছে, আমারে আমি একটা লোকেরও আমি জমি দেওয়ার কথা ভাবিনি। 3 লাখ টাকা লাভ দিতে চাইছে আমারে। আমি টাকা খাওয়া মানুষ না বাইদি, কিন্তু আমি ওই জমিটা তোরে দেব সেই চিন্তা ভাবনা করেছি। চল তোরে আজকে সেরা জমি দেখাবো। ও শ্যামড়াটা 15 লাখ টাকার নিচে বেচবেই না। আমি কুয়ে বুলে কুয়ে বুলে ওর হাতে পায়ে ধরে আমি ওর কাছ থেকে 13 লাখ টাকা ই করেছি, তো 2 লাখ টাকা আমি সেভ করাই দিছি। ওর সামনে টাকা পয়সা কথা কিছু করার দরকার নেই, তুই খালি পছন্দ হয় কিনা সেরে দেখ, জমি সেই জমি।
তো জমি তো মনে হয় বাড়ি করা যাবে না, পাঁচতলা পর্যন্ত উঠানো যাবে।
আবার বল 5 ফুটে দিতে পারে না, বেরোনোর রাস্তার ব্যবস্থা আমি করে দিবানি।
তা বেরোনো রাস্তা রাস্তা
ও সাইড জমি এই দেখ, ভিআইপি জমি।
এই গাছ কি জমির মধ্যে পাবার নাই?
হ্যাঁ, এই জমির মধ্যে সব গাছের জমির মধ্যে
এই জন্য 13 লাখ টাকা,
13 লাখ টাকা না 15 লাখ টাকার নিচে ছাড়বেই না।
13 লাখ টাকা লাইন করে দিবারে। তুমি তো জানো আমি কাগজপাতি ভালো বুঝি না, আমার সেখানে লিখে পড়ে তুমি লাইন করে দিয়ে নেবারে।
ওরে পাগল, 2 লাখ টাকা কমাইছে একজন, 14 লাখ টাকা পাইছে। তুই হ্যালো তরিকুল, খুব ভালো বাটি, খুব ভালো বাটি। এরা 5 লাখ ওঠে না, 5 লাখ ওঠে না, তারপরে 6 লাখ, 6 লাখের উপরে মোটে যাবে না তো যাবেই না। আমি হাতে পায়ে ধরে আমি বললাম যে আমার জমি ভাই, আমি 7 লাখের 1 টাকাও কম দিতে পারবো না। পরে অনেক মুসরা মুসলে তারপরে যাই ভাই, তাই রাজি আছে। তা এখন কি করবো তাই খাও, 7 লাখে কি দেবো জমি? তুমি তো লাস্টে 8 লাখ বললো, ওই 1 লাখে কোনো কিছু যায় আসে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ওই 7 লাখ টাকা করছে। আচ্ছা ভাই ঠিক আছে, আমার ইমার্জেন্সি টাকা লাগবে তো, হ্যাঁ করে দেন, হ্যাঁ করে দেন তাহলে ঠিক আছে।
জমিতে আলু লাগাই দিলি মেহগন গাছ করায় তো ভালো আলু হবে না, সবারটা তো এখনো খোঁজ খবর নেই।
আরে খায়রুল ভাই না? ও খায়রুল ভাই, কি অবস্থা এই জায়গা? জমি এটা কি কিনা হয়েছে নাই? ও
তরিকুল ভাই, হ্যাঁ ভাই, জমি আমি এটা কিনেছি।
জমি তো কিনে আপনি লাভ করেছেন, বিপদে পড়ে বেঁচে দিয়েছি তো এই জন্য কম দামে দিয়ে দিলাম।
আরে ভাই কি কও, জমি কমে কিনেছি মানে 13 লাখ টাকা কিনেছি।
13 লাখ কইলা কি তুমি? তুমি বেঁচেছি আমি 7 লাখ টাকা, তুমি 13 লাখ টাকা জমি কিনেছো মানে কি?
তুমি 13 লাখ টাকা কিনেছি, যে কিনে দিয়েছে আমার 13 লাখ টাকা নিয়েছে আমার কাছে।
হ্যাঁ ভাই, তোমারও তো ঠকাইছে। আমি তো মনে হচ্ছিলাম লোকটা ভালো, আসলে তো ঝামেলা আছে।
ভাই কও কি তুমি, এই জমি কিনেছি 13 লাখ টাকা দিয়ে, যে আমার মিয়া ভাই কিনে দিয়েছে 13 লাখ টাকা, তুমি করছো জমি আমি সস্তায় কিনেছি।
কি শোনালে ভাই তুমি? আমার তো মাথা হ্যাং হয়ে যাচ্ছে। মুড়মুড়ি কলটা কি?